আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই গল্প সেই প্রাচীন যুগের, যখন পৃথিবী অন্ধকারে ডুবেছিল, জুলুম ও অন্যায়ের ছায়া চারিদিকে ছড়িয়ে পড়েছিল। শক্তিমানরা দুর্বলদের পদতলে পিষে ফেলত আর সত্যের কণ্ঠস্বর কোথাও শোনা যেত না। এমনই এক অন্ধকার যুগে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতির পথ প্রদর্শনের জন্য তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তার আগমন ছিল সত্য, রহমত ও নূরের এক অমলিন প্রদীপ, যা শতাব্দীর অন্ধকারকে আলোর জ্যোতিতে রূপান্তরিত করল। প্রিয় বন্ধুরা, এই গল্প সেই সময়ের যখন আরবের এক দূরবর্তী গ্রামে, যার নাম ছিল আল হারিস, একজন অতুলনীয় যোদ্ধা বাস করতেন। তার নাম ছিল খালিদ ইবন জুবাইর। তার অসাধারণ শক্তি ও সাহসের কাহিনী দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। তবে তার হৃদয়ে অহংকারের এক অগ্নিশিখা জ্বলত, যা তাকে সত্যের পথ থেকে বিচ্যুত রাখত। আল হারিস গ্রামের মানুষ খালিদকে একাধারে শ্রদ্ধা ও ভয় করত। তার শক্তিশালী দেহ এবং অদম্য সাহস তাকে যুদ্ধক্ষেত্রে অপরাজেয় করে তুলেছিল। কোনো যোদ্ধা তার সামনে টিকতে পারত না। একদিন গ্রামের এক প্রান্তে খালিদ তার সঙ্গীদের সাথে যুদ্ধের গল্পে মগ্ন ছিল। তখনই এক অপরিচিত মানুষ এসে উপস্থিত হল। তার মুখে ছিল শান্তির ছাপ, চোখে ছিল আলো। সে সবাইকে সম্বোধন করে বলল, তোমরা কি শুনেছ মক্কায় একজন নবী এসেছেন? তার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ সত্য রাসূল। তার উপর কুরআন নাজিল হয়েছে। তার কথা শুনে মানুষ ইসলামের পথে আসছে। এই কথা শুনে সবাই অবাক হল। কেউ কেউ বলল, আমাদের তার কাছে যেতে হবে, তার বাণী শুনতে হবে। খালিদের মনে এক অজানা অস্থিরতা জাগল। সে কিছুক্ষণ ভেবে বলল, যদি তিনি সত্যিই আল্লাহর নবী হন, তবে আমি তার সাথে যুদ্ধ করব। আমি তাকে পরাজিত করে দেখাব। তিনি কেবল একজন সাধারণ মানুষ। এই সিদ্ধান্ত নিয়ে সে বাড়ি ফিরল। খালিদের এক পুত্র ছিল, নাম ছিল সাফওয়ান। সেও তার পিতার মতো শক্তিশালী ও অপরাজেয় যোদ্ধা। কোনো যুদ্ধে সে কখনো হারেনি। খালিদ তার পুত্রকে বলল, সাফওয়ান, আমি শুনেছি মক্কায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন এসেছেন। কেউ তাকে নবী বলে, কেউ জাদুকর। আমি তার সাথে যুদ্ধ করতে যাচ্ছি। সাফওয়ান উৎসাহে বলল, পিতা, আমিও আপনার সাথে যাব। আমি দেখতে চাই তিনি কে। কয়েকদিন পর খালিদ ও সাফওয়ান মক্কার উদ্দেশ্যে রওনা হল। তপ্ত মরুভূমির দীর্ঘ পথ পেরিয়ে তারা মক্কায় পৌঁছাল। মক্কায় পৌঁছতেই খালিদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। মক্কার মানুষের মুখে এক অলৌকিক আলো দেখা গেল। শহরের পরিবেশ যেন আল্লাহর রহমতে ভরে উঠেছিল। খালিদ সাফওয়ানকে বলল, বৎস, এই শহরে কিছু একটা বিশেষ আছে। আমার হৃদয়ে অদ্ভুত শান্তি জাগছে। সাফওয়ানও বলল, পিতা, আমিও তাই অনুভব করছি। এমন শান্তি আমি কখনো দেখিনি। তারা কিছু স্থানীয় লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন? লোকেরা বলল, তিনি মসজিদে। খালিদ ও সাফওয়ান মসজিদের দিকে এগিয়ে গেল।
মসজিদে প্রবেশ করতেই তারা দেখল একজন মানুষ শান্ত মুখে নুরানি চেহারায় বসে আছেন। তার মুখের হাসি হৃদয়কে স্পর্শ করছিল। খালিদ বুঝল, ইনিই সেই মানুষ। খালিদ এগিয়ে গিয়ে সম্মানের সাথে বলল, হে মোহাম্মদ, আপনিই কি আল্লাহর রাসূল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। তুমি কে? খালিদ বলল, আমি খালিদ ইবন জুবাইর আল হারিস থেকে এসেছি। আমি এ যুগের শ্রেষ্ঠ যোদ্ধা, কখনো হারিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ বসো, আমরা কথা বলবো। খালিদ ভাবল, এই মানুষ কি বলতে চান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ, আল্লাহকে ভয় করো, তোমার শক্তি তিনিই দিয়েছেন, তার কাছে মাথা নত করো, আমাকে তার রাসূল হিসেবে গ্রহণ করো। খালিদ অবাক হয়ে বলল, আমি এখানে যুদ্ধ করতে এসেছি, আমি শুনেছি আপনার অসাধারণ শক্তি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যোদ্ধা নই, তবু তুমি জেদ করছ, তাই আমি এক শর্তে তোমার সাথে যুদ্ধ করব। যদি তুমি হারো তবে ইসলাম গ্রহণ করবে। খালিদ হেসে বলল, আমি শর্ত মানছি। একটি মাঠে যুদ্ধের আয়োজন হল। মক্কার মানুষ ভিড় করল। যুদ্ধ শুরু হল। খালিদ আক্রমণ করল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সহজেই মাটিতে ফেলে দিলেন। খালিদ অবাক হল। সে আবার চেষ্টা করল, কিন্তু আবার হারল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ, তুমি হেরেছ, এখনও কি যুদ্ধ চালাবে? খালিদ বলল, আমাকে আরেকটি সুযোগ দেন। দ্বিতীয়বারও খালিদ হারল, তার অহংকার ভাঙল। তৃতীয়বার সে আবার হারল। এবার সে বুঝল এই মানুষ সাধারণ নন। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ, সত্যিকার শক্তি আল্লাহরই, তুমি সত্য বুঝেছ। খালিদের চোখে অশ্রু ঝরল, সে ইসলাম গ্রহণ করল। কিন্তু তখন সাফওয়ান এগিয়ে এলো। সে বলল, হে মোহাম্মদ, আপনি আমার পিতাকে হারিয়েছেন, আমি আপনার সাথে যুদ্ধ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। যুদ্ধ শুরু হল। সাফওয়ান পূর্ণ শক্তি নিয়ে আক্রমণ করল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাটিতে ফেলে দিলেন। সাফওয়ানের শক্তি ফুরিয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাফওয়ান, সত্যিকার শক্তি আল্লাহরই। সাফওয়ানের চোখে অশ্রু ঝরল। সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। খালিদ ও সাফওয়ানের ইসলাম গ্রহণের খবর ছড়িয়ে পড়ল। কিছুদিন পর মদিনা থেকে এক যুবক এলো। সে বলল, হে মোহাম্মদ, আপনি কি সত্য নবী? তবে অলৌকিক কিছু দেখান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই গাছের কাছে যাও, বলো আল্লাহ রাসূল ডাকছেন। যুবক তাই করল। গাছ কাঁপতে শুরু করল, শিকড় উপড়ে নবীর দিকে এগিয়ে গেল। যুবক অবাক হয়ে বলল, এটা জাদু, গাছটিকে ফিরিয়ে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও।
গাছ ফিরে গেল। যুবক বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। সে ইসলাম গ্রহণ করল। প্রিয় বন্ধুরা, আমাদের নবীর জীবন অলৌকিক ঘটনায় ভরপুর। আমাদের তার শিক্ষা মানতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। প্রিয় বন্ধুরা, এই গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এই বাণী ছড়িয়ে দিন। আমার কথা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই সত্যের আলো ছড়াতে সাহায্য করবে। আসুন একসাথে ইসলামের পথে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম।